আহমেদ সাব্বি লিখেছেন আমি একজন প্রবাসী আমার আব্বা এবং আমার আম্মা এবছর হজ পালন করতে যাবে ইনশাল আমি তাদেরকে হজের অর্ধেক টাকা দিতে চাই এটা কি জায়েজ হবে অনেকে বলে নিজের হজের টাকা নিজে পরিশোধ করতে হবে আহ ভাই আহমেদ সাব্বির আপনার বাবা মার হজের টাকা আপনি দিয়ে দিতে পারেন কোনো অসুবিধা নেই টাকা দিতে হবে এমন কোনো কথা নেই অন্যজন টাকা দিয়ে পারে আর্থিক ইবাদতে একজন অন্যজনকে টাকা দিয়ে দিলে সেটা আদায় হয় হালাল হতে হবে এটা হলো মূল বিষয় মাসুদ এআকাম লিখেছেন ফরজ নামাজের পর যে তাজবিগুলো আছে এগুলো কি পুরোপুরি নামাজ শেষে পড়া যাবে নাকি ফরজ নামাজ পরেই পড়তে হবে ও আচ্ছা ফরজ নামাজের ফরজ নামাজের পরে তাজবিগুলো পড়বেন একসাথে অন্যানাম অবশ্য সালাম ফের পরেই এগুলো পড়ে তারপরে সুনদ পড়ার কথা বলে থাকেন এমনি সাকিব হাসান আপনি লিখেছেন ফজর নামাজ উঠতে না করণীয় কি ফজর নামাজ উঠতে পারছেন না এটার জন্য আপনাকে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে এসার পর দেরি করা যাবে না এবং মোবাইল টেবিটিপি করা যাবে না সন্ধ্যার পর থেকে মোবাইল থেকে দূরে থাকবেন এবং ঘুমের চেষ্টা করবেন যত তাড়াতাড়ি ঘুমাতে চেষ্টা করবেন এবং ঘুমাতে পারবেন ইশা আল্লাহ নামাজ আদায় করা তত সহজ হবে